কোনো সদ্গতি হবে?
পতিরামে প্রথমবার অনুষ্ঠিত হলো নাট্য উৎসব, নাট্যপ্রেমীদের হৃদয়ে নবজাগরণ। পতিরামে প্রথমবারের মতো তিনটি নাট্য সংস্থার যৌথ আয়োজনে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য নাট্য উৎসব। পতিরাম উচ্চ বিদ্যালয়ের মঞ্চে নাট্য উৎসবের সূচনা হয় নাট্য ব্যক্তিত্বদের উপস্থিতিতে, যা নাট্য অনুরাগীদের এক আবেগঘন মুহূর্ত উপহার দেয়। উৎসবের সূচনা হয় বিশিষ্ট নাট্য ব্যক্তিদের দ্বারা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এই শুভ মুহূর্তে উপস্থিত ছিলেন প্রদোষ মিত্র, ভবেন্দু ভট্টাচার্য, হারান মজুমদার, শুভাশিস চক্রবর্তী, তুহিন শুভ্র মণ্ডল, পাণ্ডব মৈত্র, জগন্নাথ দত্ত, জগন্নাথ বিশ্বাস, পঙ্কজ শীল, অমিত সরকার, সচিন রায় সহ আরো অনেকে। নাট্য উৎসবের শুরুতে সদ্য প্রয়াত হরিমাধব মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করা হয় এবং এক মিনিট নীরবতা পালন করা হয়। আয়োজকদের বক্তব্যে পতিরামের অতীত দিনের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ভাদু মালাকার, ব্যাং সরকার এবং শিবপ্রসাদ কর, রতন ঝা, ফ্যাঁকা সাহা সহ সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। নাট্য উৎসবে মোট চারটি নাটক মঞ্চস্থ হয়। ছদ্মবেশী নাট্য সংস্থা পরিবেশন করে ঘরে ফেরা, পতিরাম নাগরিক এবং যুব সমাজ সৃজন নাট্য মঞ্চস্থ করে পরিযায়ী, ঐক্যতান নাট্য সংস্থা উপস্থাপন করে মাকুদা চলে গেল এবং দিশারি নাট্য সংস্থা পরিবেশন করে তবে কেমন হতো। প্রত্যেকটি নাটকই দর্শকদের মন ছুঁয়ে যায় এবং গভীরভাবে ভাবায়। নাট্য উৎসবটি গভীর রাত পর্যন্ত চলে, যেখানে প্রচুর দর্শকের উপস্থিতি লক্ষ্য করা যায়। জেলা ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদও অনুষ্ঠানে উপস্থিত হয়ে উৎসবের সাফল্য কামনা করেন। তার উপস্থিতি নাট্য অনুরাগীদের উৎসাহিত করে এবং নাট্যকর্মীদের আত্মবিশ্বাস বাড়ায়। এই উৎসবের মাধ্যমে পতিরামের নাট্য সংস্কৃতির এক নবজাগরণের শুভ সূচনা হয়। নাটকের প্রতি মানুষের গভীর অনুরাগ এবং অংশগ্রহণই প্রমাণ করে যে এখানে নাট্যচর্চার একটি সুদৃঢ় পরিবেশ বিদ্যমান। তবে এই উৎসব থেকে উঠে আসে একটি গুরুত্বপূর্ণ দাবি, পতিরামে একটি মঞ্চ সহ প্রেক্ষাগৃহ নির্মাণের প্রয়োজনীয়তা। প্রেক্ষাগৃহ থাকলে নাটকের অনুশীলন নিয়মিত করা এবং নাটক মঞ্চস্থ করা অনেকটাই সহজ হবে বলেই ব্যক্ত করেন আয়োজক সংস্থার সদস্যরা। এই নাট্য উৎসব যেমন পতিরামের সোনালী অতীতের এক পুনর্জাগরণ ঘটালো, স্থানীয় নাট্যপ্রেমী এবং কর্মীদের একত্রিত করে এটি এক স্মরণীয় অধ্যায় সৃষ্টি করলো, যা আগামী দিনে আরো বড়সড় পরিসরে অনুষ্ঠিত হওয়ার প্রত্যাশা জাগিয়েছে। Bureau report, Hili news Bangla.
তোমার ছেলে ওই কথা শুনে ও একা ওই লিটুদের বাড়ির পেছনে গিয়ে আম গাছ কেটে ফেলে। আর লিটুর বাবা তো অনেকদিন আগে মারা গেছে, তোমরা জানোই, ওর মাও অসুস্থ। পুরো লিটুকে সাথে নিয়ে ভ্যানে সমস্ত খড়ি তোলে, পাটকাঠির বোঝাও তোলে, এমনকি কয়েক আটি খড়ও পর্যন্ত মাথায় করে নিয়ে যাওয়া পর্যন্ত লোকজন সবাই চুপচাপ দেখছিল। আর যেই আর যেই পুরো লিটুর দাদুকে আনতে ঘরে ঢুকতে যায়, হ্যাঁ, তখন লোকজন লজ্জায় আর থাকতে না পেরে লিটুর দাদুকে নিয়ে সদল বলে শ্মশানে যায়। ওরা তোমার ছেলে চোখে আঙ্গুল দিয়ে।